জল কমতেই গোমতী থেকে উদ্ধার করিম খানের দেহ। তবে দেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠানো অযথা বিলম্বের অভিযোগ মেলাঘর থানার বিরুদ্ধে। পুলিশের এহেন কাণ্ডজ্ঞানহীনতায় ক্ষোভ ধুমায়িত হচ্ছে।
অবশেষে গত মঙ্গলবার দুপুরে মেলাঘর পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের ইন্দিরানগর এলাকা সংলগ্ন গোমতী জলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে নদীর জলে তলিয়ে যাওয়া করিম খানের মৃতদেহ উদ্ধার হল বৃহস্পতিবার। গত প্রায় দুদিন যাবৎ অগ্নি নির্বাপক বাহিনী ও এনডিআরএফ জওয়ানরা দীর্ঘ খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি করিম খানের দেহ। নদীর জলস্তর কিছুটা হ্রাস পাওয়ায় ঘটনার তিন দিনে উদ্ধার হল নদীতে তলিয়ে যাওয়া করিম খানের মরদেহ। ঘটনাস্থল থেকে প্রায় একশো মিটার দূরে নদীর জলে তার মৃতদেহ ভাসতে থাকতে দেখে নদীর পার্শ্ববর্তী লোকেরা। সঙ্গে সঙ্গে কৌতূহলী জনতার ভিড় জমে নদীর তটে।
সকালবেলা আমরা নদীর ঘাটে আইছি, আওয়ার পরে দেখি তা একটা মানুষ বাঁচতে বাঁচতে ওই দিক থেকে আইতাছে, আয়া আমার বাড়ি নামাজ আটকাইছে। তখন আমরা প্রশাসনকে ফোন করলাম, আমি ওসির কাছে।
কত কতক্ষণ হইব?
এই তো এক ঘন্টা হয়ে গেছে গা।
এটা কি ওই যে ব্যক্তিটা লার্কি দত্ত গিয়া নদীতে যাচ্ছে সেই ব্যক্তিটা?
ওই ব্যক্তিটা ওই, কিন্তু তারা দুই দিন পরে এনে টুকাটুকি করছে, লোকটারা পাইছে না। এনে বালু তুলে যে হানা আছে একটা, আমরা বারবার কইছি যে হানাটার মধ্যে দেখতো, দেখলে মনে হয় পাওয়া যাবে, কিন্তু অক্ষণে দেখা গেল এই হানাটা থেকে বাসা বাসা আবার এদিকে আইছে।
সাথে সাথে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তর এবং মেলাঘর থানায়। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসলেও মেলাঘর থানার পুলিশ বাবুরা আসেন প্রায় দু ঘন্টা বাদে। এই ঘটনাকে কেন্দ্র করে জনমনে উত্তেজনা ছড়ায়।
কি হয়েছে ভাই?
আজকে আমরা সবাই দোকানের মধ্যে আছি, আমরা পাড়ার যে জামাই পাওয়া যাচ্ছে না, তিন দিন আজকে লাশ পাওয়া গাঙ্গে নদীতে ডুব দিছে, জাপ দিছে, পাওয়া যাচ্ছে না। আজকে আমরা লাশ পাইছি, এনডিআরএফ কর্মীরা, ফায়ার সার্ভিস, তারা ওইটা ঘটনাস্থলে অনেক খোঁজাখুঁজি তল্লাশি করার পরে লাশ পাওয়া গেছে না। আজকে বৃহস্পতিবার সাড়ে পাঁচটা কিন্তু নাগাদ লাশ পাওয়া গেছে। এখান থেকে ফোন গেছে, আমরা দৌড়ে আইছি, পাবলিক আইছে, আইয়া একটা জনসমুদ্র হয়ে রয়েছে। কিন্তু পুলিশের খবর দিছে, ফায়ার সার্ভিস কর্মীরা পাবলিকের থেকে মানে থানা পিএসও ফোন গেছে যে লাশ পাওয়া গেছে, আমরা আইয়েন। এখনো আইতে আসে না, প্রায় আড়াই ঘন্টা অতিক্রম অতিক্রম হয়ে গেছে। আজকে যদি।
পরে পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। তবে পুলিশের এহেন কাণ্ড জ্ঞানহীনতায় সংশ্লিষ্ট এলাকায় ক্ষোভ বিরাজ করছে। Bureau report, news Vanguard.